হাই কোয়ালিটির বকনা দিয়ে যারা খামার করবেন তাহলে আমার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। সালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম অনেক ভালো আছি। তো আপনারা জানেন যে আমি আমার এই খামার থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করে থাকি, পাশাপাশি খড় কাটার যন্ত্র ও দানাদার মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো যাদের হাই কোয়ালিটির মুন্ডি বকনা এবং কি রেডি বকনা এবং কি 5 মাসের গাভিন বকনা এবং ছোট বকনা, যার যেরকম বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার খামার থেকে সবসময় নিতে পারবেন। আর আজকেও আমার খামারে অসংখ্য বকনা আছে, আমি আপনাদেরকে এক এক করে দর দাম বিস্তারিত সব কিছু বলবো এবং কি আমার যে বকনাগুলো আছে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। তো আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাআল্লাহ জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে এটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক পেজের থেকে দেখেন, যারা আমার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন এবং কি যারা আমার শুভাকাঙ্ক্ষী নিয়ে আছেন তারা আমার পেজটা এবং কি যে ইটা একটু শেয়ার করে দিবেন। তো চলেন আমার বকনাগুলো এক এক করে দেখাই, দর দাম বিস্তারিত বলি। খামারি ভাইরা, এই হলো আমার আজকের 1 নাম্বার রেডি বকনা। এই বকনাটার বয়স 13 মাস। একটা রেডি বকনা, যেই কোনো সময় হিটে আসতে পারে। তো যারা একেবারে রূপে গুণে যারা বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। হলস্টেন ফ্রিজিয়ান একটা বকনা বাছুর, এটারও মায়ের দুধের রেকর্ড 26 লিটার। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান ইনশাআল্লাহ আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, তাহলে আরও আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন হাইট কত বকনাটার, যারা একেবারে জাত বকনা নিতেছেন। আর দেখেন ওলান, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 1,25,000 টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা সরাসরি আসতে চান, এসে দেখে শুনে আল্লাহর রহমতে বকনাটা নেবেন। বিশাল বড় একটা দানবীয় গাভী হবে ইনশাআল্লাহ, অনেক ডাবল বডির অনেক বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের 2 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন খুরাগুলা কত মোটা, আর লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে। আর দেখেন কান, গলা, মাথা। হ্যাঁ, যারা একেবারে কম টাকায় বকনা কিনে খামার করতে চান, যে গাভীর টাকা নেই, হ্যাঁ দুটা বকনা কিনবেন একটা গাভীর টাকা দিয়ে, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে ভালো মানের বকনা নিতে পারবেন। আর দেখেন মাজা কত চড়া, আলহামদুলিল্লাহ। আসলে কি ভাই, এক সময় এগুলা কিন্তু গরম আসলেই মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ওলান এবং কি গরুর গঠন দেখেন। তো আল্লাহর রহমতে এই বকনাটার যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 75,000 টাকা। আর এটার মায়ের দুধের রেকর্ড 23 লিটার। হ্যাঁ, 75,000 টাকা মাত্র। তো চলেন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা 3 নাম্বার এসিআই বিডের একটা বকনা, বয়স মাত্র 9 মাস বয়সের। দেখেন মাজাটা, আসলে এবার প্রত্যেকটা বকনার মাজা একেবারে চড়া বাটগুলো। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 68,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই, এক সময় টাকা হবে, এরকম বকনা আপনাদেরকে এত কম দামে এনে দিতে পারবো না আমি। তো যারা আমার কাছ থেকে বকনা নিয়ে খামার করবেন, তারা এই শীতটা শেষ হওয়ার আগেই বকনা কিনে খামার শুরু করতে পারেন। তো চলেন আপনাদেরকে আমার 3 নাম্বার বকনা একটু, 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আমার আজকের 4 নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 9.5 মাস, 9 মাস বয়সের। দেখেন লেজটা কতখানি ছোট, আর গরুটার জাত মান মাজাটা দেখেন কতখানি চড়া। তো আসলে ভাই ফলানটাও দেখেন মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি ৭৫,০০০ টাকা। মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। একটা সুন্দর একটা হাই কোয়ালিটির একটা বকনা, মাত্র ৭৫,০০০ টাকা। তো চলেন আপনাদেরকে ৫ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো ৫ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র ৮ মাস বয়সের। সুন্দর একটা বকনা। বকনাটার মাজাটা দেখেন, লেজটাও দেখেন একেবারে ছোট, গলা একেবারে চিপা। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, কত সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৬৫,০০০ টাকা। সামান্য সম্মানীয় আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৬ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো ৬ নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র ৮ মাস বয়সের, একটা জাত বকনা। যারা জাত বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ আমার খামার থেকে সবসময় নিতে পারবেন। আর এখান থেকে আমি সবসময় কম দামে বকনা বিক্রি করে থাকি, আপনারা জানেন। আর যারা <clears throat> আমার কাছ থেকে বকনা নিয়ে করবেন তারা আমি আপনাদেরকে বলবো, আপনারা শীত শেষ হওয়ার আগেই বকনা কিনবেন, তাহলে আপনারা কম টাকায় বকনা কিনতে পারবেন। এই বকনাটা দেখেন কত সুন্দর, মায়ের দুধের রেকর্ড ১৮ লিটার, অনেক হাই পার্সেন্টের একটা বকনা। বকনাটার একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৫৫,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইরা, এই হলো ৭ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, বয়স মাত্র ৮ মাস বয়সের। এটা আপনার একটা শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল বিট। তো যারা বড় ডাবল বডির গাভী বানাবেন তাহলে এই শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্স বকনা নিতে পারেন। দেখেন কত সুন্দর, মায়ের দুধের রেকর্ড ১৭ লিটার। আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ৫৮,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৯ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। সরি, এ হলো ৮ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স ১০ মাস বয়সের।
একটা জাত বকনা, আসলে এটাতে একটু কিমড়ি আছে, কিমড়িটা যদি ট্যাবলেটটা খাওয়ানো হয় এক সপ্তাহ পরে গরুটার খুব সুন্দর একটা চেহারা চলে আসবে। তো আসলে ভাই চেহারা দেখে না, আপনারা জাত দেখে বকনা কিনবেন, যেন ভবিষ্যতের জন্য যারা গরু লালন পালন করেন তারা কিন্তু জাত নিয়ে খামার করতে চান। তো আমারও পরামর্শ, আপনারা কালার দেখে ওই গরু মোড়া তাজা দেখে আপনারা বকনা কিনবেন না, যার কাছ থেকে ভালো লাগে আপনারা তার কাছ থেকে বকনা কিনবেন, কিন্তু জাত দেখে বকনা আপনারা কিনবেন, তাহলে আপনার ভবিষ্যৎ খামার করে লাভবান করতে পারবেন। তো আমি যদি একটু ওলানটা দেখাই বকনাটার, দেখেন কত সুন্দর একটা ওলান এই বকনাটার, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৭৫,০০০ টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড ২৪ লিটার, খুবই একটা জাত বকনা। তো চলেন ৯ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ৯ নাম্বার একটা বকনা বাছুর। এটা একটা মা মুন্ডি ছিল। তো যারা মুন্ডি বকনা লালন পালন করতে চান আসলে তাদের শখ পূরণ হবে। এটাও একটা মা মুন্ডি, কিন্তু এটা আপনার শিং উঠবো, আসলে অত বড় শিং উঠবো না, ছোটই। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ৩০ লিটার। হ্যাঁ, আপনারা হাসবেন এই একটা বকনার কাহিনী যদি শোনেন। আসলে এই বকনাটা উনি আমাকে দিতে চায় নাই, তো আমি ওনার কাছ থেকে অনেক জোর করে নিয়ে আসছি। তো ইনশাআল্লাহ কারোর যদি একেবারে হাই কোয়ালিটির বেশি দুধের বকনা একেবারে কম দামের মধ্যে কিনে লালন পালন করতে চান, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। মায়ের দুধের রেকর্ড ৩০ লিটার। আমি একটু ওলানটা দেখাই, চারটা বাট দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর বাট দেখেন, মাশাআল্লাহ। আর বকনাটা মাজাটা দেখেন আপনারা, কত সুন্দর, কত চড়া, এক হাত পুরা এখনই। তো যাই হোক, যদি কারোর এই বকনাটার পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ৯৫,০০০ টাকা। এটা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান, মায়ের দুধের রেকর্ড ৩০ লিটার, তাহলে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দাম মাত্র ৯৫,০০০ টাকা। আপনারা অনেকে আবার মন্তব্য করতে পারবেন, ভাই এতখানি ছোট বকনাটার দাম এত কেন? ভাই আপনারা জানেন, যার ঘরে একটা ২০ লিটার দুধের গাভী থাকে, উনি ওই বকনাটা কিন্তু আপনার ৬০-৭০ হাজার টাকার নিচে বিক্রি করতে চায় না। তো আমি যখন বেশি দুধের বকনা হয় মার, তখন আমি ওটাকে ১০,০০০ ৫,০০০ টাকা বেশি দিয়ে আমি কিনি। কেনার পরে যাকে আমি দেবো ওনার ভবিষ্যৎ ভালো হবে, তাই আমি নিয়ে আসি। যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ নেবেন, আর যদি কারোর পছন্দ না হয় ইনশাআল্লাহ এইটা আমার বাড়ির খামারে থাকবো, আপনারা দেখবেন। আর যাদের ভালো মানের একেবারে হাই কোয়ালিটির গাভীর প্রয়োজন, যে আপনারা বীজ দেওয়া, হ্যাঁ ৫ মাস ৬ মাস এরকম বকনা চান, ইনশাআল্লাহ আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন কন্টিনিউ। যাদের একেবারে রেডি, হ্যাঁ যে আপনারা ২-৩ মাস পরে বাচ্চা চান, তারা আমার কাছ থেকে এই এই মানে বকনাটা নিতে পারেন, যেটা প্রথম বিয়ান এবং কি প্রথম বক্র, 5 মাস শেষ। হ্যাঁ, এটা আপনার বীজ দেওয়া, এটা ইনশাআল্লাহ 30 লিটারের উপরে দুধ আসবো। তো যদি কেউ সুন্দর গাভী নিতে চান, একেবারে ভবিষ্যৎ ভালো এবং কি বেশি দুধের জন্য, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। একটু ওলানটা দেখাই আমি আপনাদেরকে। দেখেন কোথায় থেকে ওলানটা আসছে, একেবারে জনির কাছ থেকে। দেখেন ওলান বাট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই প্রেগনেন্ট বকনাটা যদি কারোর পছন্দ হয়, ইনশাআল্লাহ আপনারা আমার ফোন দিলে দাম দর আমি বিস্তারিত সব কিছু বলে দেবো। তো খামারি ভাইয়েরা, যাদের একেবারে হাই কোয়ালিটির উন্নত মানের বকনার প্রয়োজন, তারা আমার খামারে চলে আসবেন। আমার এই খামারে অসংখ্য বকনা আছে, এবং কি যদি কেউ লড়ে বকনা নিতে চান যে আমি একেবারে বেশি বকনা নিয়ে খামার করব, তাহলে ইনশাআল্লাহ আমার খামারে চলে আসবেন। আমার খামারে অসংখ্য বকনা কন্টিনিউ থাকে। হ্যাঁ, যে বলে আজকে 5টা বকনা আছে, বকনা শেষ, আমি বাইরে বাস টাঙ্গায় গরু বিক্রি করি, তা না ভাই। আমার আল্লাহর রহমত আপনাদের দোয়া এই শেডটা, এই <clears throat> আল্লাহর দান ডেইরি ফার্ম, এবং কি আমার বাড়ির শেডেও আরও বকনা আছে। হ্যাঁ, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ, হ্যাঁ, এই বকনার এবং কি গাভীর সাথে জড়িত আছি। হ্যাঁ, প্রবাস থেকে আসার পরেই কিন্তু আমি ডেইরি খামার শুরু করছি। যাদের একেবারে হাই কোয়ালিটির 30 লিটার মায়ের দুধের রেকর্ড এমন বকনার প্রয়োজন, তারা সরাসরি আমার খামার চলে আসবেন। যদি খামারে না আসেন, আপনারা আসলে ফোনে, মোবাইলে আমি কিন্তু আপনাদেরকে একেবারে কম দেখাই বকনা। হ্যাঁ, কারণ আমার খামারে সব সময় ভালো মানের বকনা থাকে। তো আসলে বকনা দিয়ে ভিডিও যদি বেশি দেই তখন কিন্তু বড় ভিডিও হয়ে যায়। তো এই কারণে আমি আপনাদেরকে অল্প অল্প করে ভিডিও করে দেখাই, মানে 10টা করে বকনা দেখাই। তো কারোর যদি ভালো মানের হাই কোয়ালিটির মুন্ডি বকনা রেডি, হ্যাঁ, এটাতে বীজ দেওয়া আছে, এরকম বকনা চান, তাও ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একেবারে হাই কোয়ালিটির বকনাও নিতে পারবেন আল্লাহর রহমতে। তো আসলে খামারি ভাইরা সবাই ভালো থাকবেন। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের খামারের জন্য এবং কি আপনাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই খামারি ভাইরা, এই একটা বকনা দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান। এই বকনাটার অনেক কাহিনী। আসলে এই বকনাটা খামারি দিতে চায় না, ওনার কাছ থেকে আমি অনেক জোর করে নিয়ে আসছি। এটাও আপনার মায়ের দুধের রেকর্ড 30 লিটার। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটাও নিতে পারবেন আল্লাহর রহমতে।